আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ও অন্যান্য ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। চলুন আজ আপনাদেরকে নিয়ে যাব সাদা পাথর। আপনারা ছাতক থেকে সাদা পাথর যেতে হলে কিভাবে যাবেন, মোটরসাইকেল যুগে বা গাড়ির মাধ্যমে। প্রথমেই আপনারা চলে যাবেন ছাতকের নতুন কাস্টম, থানা রোড কাস্টম। এখানে যাওয়ার পরে আপনি পাবেন নদীর পাড়ে নৌকা আমবাড়িঘাটের। আর আমবাড়িঘাট থেকে আপনারা যেতে পারবেন সাদা পাথর। কীভাবে যাবেন আমি দেখাচ্ছি। আমরা এখন নৌকাতে উঠে গেলাম, আমবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমরা এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা হলো সুরমা নদী এবং চেলা নদী, দুটি নদীর মধ্যে এই জায়গাটা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ইসা কলস, কোম্পানিগঞ্জ পড়েছে। আর এটা হলো আমাদের বাম দিয়ে ছাতকের গণেশপুর, এটা ছাতক থানা পড়েছে, নদীর দুই পার দুই থানা। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই দুই পাশে আমরা আপনাদেরকে আরও অনেক আগে ভিডিও দিয়েছিলাম, শুধু পাথর আর পাথর ছিল, কিন্তু কিছুদিন আগে এটা হলো ইসাকল সাপবাড়ি মসজিদ, যেটা সাপবাড়ি মসজিদ নামেই পরিচিত।
আরে তাই চাচা করে বলছে নব্বই বলে অকল লাগাইছে, আর তারা করে বলে মারামারি কাটাকাটি।
আর এই এই জায়গাগুলোতে আমি আরও আমার আগের ভিডিওতে দেখতে পারবেন শুধু পাথর আর পাথর ছিল। আর বর্তমান অবস্থায় পাথরের বংশ নেই, এখন শুধু বালুর ব্যবসা, যার কারণে এই যে দেখুন। আর কিছু কিছু এলসির মাধ্যমে চুনা পাথর ইন্ডিয়ার থেকে আমাদের ছাতক হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নৌকার মাধ্যমে বা চলে যায় জাহাজের মাধ্যমে, এই যে বলগেটের মাধ্যমে। তাই আর সবচেয়ে বেশি বর্তমান অবস্থায় আমাদের ছাতকের আপনার দুই পারে যদি তাকান, চোখ যতটুকুই দূরে যায় শুধু বালু আর বালু। তবে আমার মনে হয় বৃহত্তর সুনামগঞ্জ জেলার ভিতরে সবচেয়ে বালু বেশি আমাদের ছাতকের থেকেই মনে হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। যে দেখুন অনেক বড় বড় বলগেটগুলি, এগুলি আপনার বর্ডারের সাইড থেকে বালু নদী থেকে উত্তোলন করে নিয়ে এসে এইসব বলগেটের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আর আমি আগে আপনার তিনটি নদী দেখা দেখিয়েছিলাম আপনাদেরকে। সুরমা নদীর দিকে একটা সিলেট থেকে এসেছে, আর একটা চেলা নদী, যেটা আমরা চেলাপুঞ্জি বলে ইন্ডিয়ার চেলা থেকে নেমেছে। তার সামনে আমাদের দুটি নদী, দুটি নদীর মাধ্যমে যারা নৌকায় যায় সাদা পাথর, এই যে দুটি নদীর ঘাট মধ্যে চলে যেতে পারে। আমার ডান পাশে যে নদীটা, এটা এটা দিয়েও আপনি যেতে পারবেন কোম্পানিগঞ্জ বা সাদা পাথর। আমার বাম দিকে যে নদীটি, সেই নদীটিও, এই যে বাম দিকের নদীটি, এটা দিয়েও আপনি যেতে পারবেন। এইভাবে দুটি নদীতেই আপনি যেতে পারবেন, দুই নদীতেই যাওয়া যায়। তবে ডাইনের নদীতে গভীর বেশি থাকার কারণে সরাসরি ভুলাগঞ্জ সাদা পাথর যাওয়া যায়। আর যতটুকু চোখে তাকাবেন বর্তমান অবস্থায় শুধু বালু আর বালু। চলুন আমরা এখন নৌকা থেকে উঠে মোটরসাইকেল যুগে চলে যাচ্ছি কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা মাননীয় সাইফুর রহমান করেছিল যখন কোম্পানিগঞ্জ থানাটা ছাতকের সাথে ছিল, ছাতক থানার সাথে অন্তর্ভুক্ত ছিল, তখন এই কোম্পানিগঞ্জ এলাকায় এই রাস্তাগুলি ছিল না। যখন সাইফুর রহমান সাহেব এই কোম্পানিগঞ্জ থানাসহ আলগিয়ে যখন উনি সিলেটের মন্ত্রী হন, তখন এই রাস্তার মাটির কাজ হয়েছিল।
রাস্তা লোকেশন দেখাইয়া অফ করিলাম।
এরপরে উনি থাকার পরে অনেক মন্ত্রীরা আসছে গেছে, কিন্তু রাস্তাটার পিচ হয় নাই।
হলো কোম্পানিগঞ্জ গ্রাম,
তবে মাটি ভরাট হয়ে বর্তমানে এই রাস্তা দিয়ে যখন পাথর ভোলাগঞ্জ থেকে আসতো, তখন এই রাস্তা দিয়ে মানে প্রচুর পরিমাণে পাথর এই মাটির রাস্তা দিয়ে আসতো।
যে কোম্পানিগঞ্জ থানা যে বাজার, ও গ্রামের নাম হইল কোম্পানিগঞ্জ। ভিউটা কত সুন্দর।
আর এখন আমরা চলে আসলাম, এই গ্রামের নাম হলো কোম্পানিগঞ্জ গ্রাম। আমি যে গ্রামের এখন পাশে যাচ্ছি। আর সবচেয়ে সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাই। একদম কোম্পানিগঞ্জের গ্রামের নামই কোম্পানিগঞ্জ থানা। আর এই কোম্পানিগঞ্জ থানার আজ থেকে পনেরো বিশ বছর আগে আসতে হলে প্রায় আধা দিন লেগে যেত, অনেক সময় তিন চার পাঁচ ঘন্টা লেগে যেত কোম্পানিগঞ্জ থানায়।
না খাইতে উপরে পোস্ট মারি দিস.
আর এই যে দেখা যাচ্ছে ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, পাহাড়, যে মেঘালয়ের পাহাড়।
মেঘালয় বর্ডার,
আমরা এই পর্যন্ত যাব ভিডিও ধারণ করে। আর এই যে দেখুন ইটসলিঙ্গের রাস্তা।
ও দেখা যায় চেরাপুঞ্জির বাজার।
বর্তমানে পাথর ব্যবসা না থাকার কারণে এই এলাকা এখন বর্তমানে এই বড় ট্রাক বা লরি চলে না। আর বর্তমানে বুঝতেই পারেন বালুর সমস্যা, বালু বালু এখন বিক্রি হয় বা এলসি, সেগুলি নৌকার মাধ্যমেই, ছোটো ছোটো নৌকার মাধ্যমে নৌকার নদী পথে চলে আসে ছাতকে, বা ছাতকের যে নদী দিয়ে আমরা এখন আসলাম, এসে আমরা এই গাড়ি রাস্তায় উঠলাম, সেই নদী সরাসরি প্রতিটি দুইটা তিনটে নদী আছে, তিনটা নদী চলে গেছে ইন্ডিয়ার একদম মেঘালয়ের ভিতরে।
আরে বাজার দেখা যায় না, গ্লেজ মারে।
এখন আমরা ইটার রাস্তা থেকে আমবাড়ির থেকে কোম্পানিগঞ্জ থানার পাশে আসলাম।
প্লিজ
আমার ডাইন পাশে ফায়ার সার্ভিস, এই যে দেখুন ফায়ার সার্ভিস এবং কলেজ।
পাইলাম হাইওয়ে রোডে উঠে এখন আমরা বাটার জিরো পয়েন্টটা যাইলাম।
এখন আমরা কোম্পানিগঞ্জ সিলেট টু হাইওয়ে রুটে উঠে গেলাম। আর এই রুটটা এতটুকু ব্যস্ত যা মানে বলার মতন নাই। এই রুটে প্রায় প্রতি মাসে না হলে এক দুটো অ্যাক্সিডেন্ট হয়, এটা বলার মতন নাই।
হাইওয়ে রোড
এই রাস্তার ভিতর এত ট্রাক চলে বর্তমানে, কিন্তু আপনার পাথর বন্ধ থাকার কারণে এখন একটু কম চলছে।
দেখাইলাম। থেকে
আর বিশেষ করে আমরা বাংলাদেশ আবার নতুন করে যখন স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে খুব লুটতরাজ যারা সব শুনেছি মানুষের মুখ থেকে, লুটতরাজ বলতে যারা পাথর লুট করেছে, এখানের অনেক পাথর চুরি হয়ে যায়।
কিলোমিটার, ভোলাগঞ্জ সাত কিলোমিটার কোম্পানিগঞ্জ জিরো। অর্থাৎ আরও আমরা সাত কিলোমিটার গেলে বিআরটি গাড়ি ডাইরেক্ট জিরো পয়েন্ট সাদা পাথর থেকে সিলেট আম্বরখানা থেকে যায়।
এই যে দেখুন বিআরটি এর দুতলা বাস সাদা পাথর জিরো পয়েন্ট থেকে সিলেট পর্যন্ত চলে।
বাজার
এবং আরও ইয়ে আছে আপনার ওই প্রাইভেট গাড়িও আছে আপনার এখানে যেতে পারে।
কোম্পানিগঞ্জ
আর লাইনের বাসও আছে, বেসরকারিভাবে সীতাতাপ বাসও এই লাইনের ভিতরে চলে।
বাজার।
আপনারা যারা এই সাদা পাথর যেতে চান, এই কোম্পানিগঞ্জ আমরা এখন অতিক্রম করে সামনে চলে যাব। সামনে আমরা আরও দুটি বাজার পাবো। তবে সবচেয়ে একটি জিনিস না বললেই না, এই যে রাস্তাটা, এই রাস্তাটা হলো অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেবের অবদান। আর তখন এই রাস্তাটা পিচ ঢালাই রাস্তা ছিল। আর এই যে আমার সামনে বাজার, কয়েকটা বাজার আছে এখানে। আমরা কোম্পানিগঞ্জ বাজার অতিক্রম করার পরে আরও আমরা দুই তিনটি বাজার পাবো। একটি বাজারের নাম হলো আপনার টুকের বাজার, এবং আরেকটি বাজারের নাম হলো ভোলাগঞ্জ বাজার, তারপরে হলো জিরো পয়েন্ট। এই ব্রিজগুলি অনেক আগের থাকার কারণে একটু ছোট, আর রাস্তাগুলি বর্তমান অবস্থায় এত সুন্দর হয়েছে, মানে আমরা যেটা গ্রামের ভাষায় বলি সিসি আর সিসি ঢালাই, যে রাস্তাগুলি সাধারণত আমরা এখন বর্তমানে হাইওয়ে রুটে দেখি, যেমন প্রতিটি বাজারে সংলগ্ন যতটুকু এরিয়া থাকে হাইওয়ে রুটের, এই রাস্তাগুলি পাকাকরণ, সিমেন্ট এবং পাথর দিয়ে যে পাকাকরণ রাস্তা সিসি আর সিসি, এই রাস্তা এরকম গোটা সিলেট থেকে শুরু করে একদম জিরো পয়েন্ট পর্যন্ত। দেখুন ভিউটা কত সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যারা সাদা পাথর যাবেন এই রাস্তাটাই যেতে হবে। সবচেয়ে আরেকটি আনন্দের বিষয় জানাচ্ছি, কিছুদিন হয়ে হচ্ছে রাস্তাটা মোটামুটি চালু, মোটরসাইকেলে যাওয়া যায় একসাথে তিনটি স্পট। যেমন এই যে দেখুন তেলের পাম্প, এটা কোম্পানিগঞ্জ এবং টুকের বাজারের মাস্তা মাঝে পড়েছে। কয়েকটি তেল পাম্প আছে, যার কারণে এখানে তো শত শত ট্রাক, যা বলার মতন না, শত শত ট্রাক এই জিরো পয়েন্টের পাশে পাবেন। এবং অনেক শত শত আপনার কাঁসার মেশিন, কাঁসার মেশিন বলতে আমরা যেটি পাথর ভাঙে সেটাকে বলা হয় কাঁসার মেশিন। এগুলোর অভাব নেই। এই যে শুরু হয়েছে, এখান থেকে দেখতে পারবেন। আর যে যে কথাটি আপনাদেরকে আগে বলছিলাম, একসাথে তিনটি স্পট, যারা পর্যটক প্রিয় প্রিয়সী, যারা ভ্রমণ করতে ভালো পান, তিনটি জায়গা একসাথে দেখতে পারবেন।
সেটি হলো ভোলাগঞ্জ যদি আপনি এদিকে প্রবেশ করেন, একদম জাফলং হয়ে আপনি বার হতে পারবেন। তার ভিতরে মধ্যেখানে পেয়ে যাবেন বিছনাকান্দি। বিছনাকান্দি সেটাও একটা পাথর এলাকা, পাথর কোয়ারি এলাকা। আর এই যে দেখুন আমার ডান পাশে বাম পাশে এই যেদিকেই তাকান শুধু ট্রাক আর কাঁসার মেশিন।
বাজার,
হ্যাঁ, এটা মনে করতে পারেন আপনি যে এটা এলাকাটা কাঁসার মেশিনের এলাকা।
এই টুকর বাজার,
তবে বর্তমানে আপনার পাথর উত্তোলন নিষিদ্ধ থাকার কারণে এই রাস্তাটা আমাদের ধুলোমুক্ত আজকে লাগতেছে আমাদের কাছে। তবে আমরা এর আগে অনেকবার এসেছি, দেখেছি।
এখানে
এই বাজারটার নাম হলো টুকের বাজার। আমি আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে যখন আসছিলাম, এই বাজার বলতে কি দুই একটা চায়ের দোকান ছিল এই বাজারে।
টুকর বাজার,
আসতে কোম্পানিগঞ্জ থেকে অনেক সময় লাগতো, এখান থেকে ছোট ছোট গাড়ি দিয়ে আসা লাগতো।
এখান থেকে সিলেটে গাড়ি পাওয়া যায়।
কিন্তু বর্তমানে এই যে দেখুন এই বাজারটা এত বড়, এখানে বড় বড় ফাস্টফুডের দোকান আছে, তারপরে শীতাতপ নিয়ন্ত্রিত হোটেল আছে এবং রেস্ট হাউস সব কিছু এই বাজারে আছে।
আর
আর বাজারটা এত বড়, আমি বাজারের ভিতর দিকে প্রবেশ করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে, অনেক বড়, যেটা আমাদের ছাতক বাজার থেকে অনেক বড় আমি বলবো। কিন্তু হাইওয়ে রুটে দিয়ে গেলে বোঝা যায় যে টুকর বাজারটা তেমন একটা বড় নয়, ছোট। যাই হোক, আমরা আরেকটি জিনিস আপনাদেরকে না দেখেই পারছি না।
কিলোমিটার ভোলাগঞ্জ সাত কিলোমিটার কোম্পানিগঞ্জ।
এটা টুকর বাজার থেকে সামনে পড়বে ভোলাগঞ্জ বাজার।
আমরা বারো আমরা সাত কিলোমিটার গেলে
ভোলাগঞ্জ বাজারে যেমন সিলেটের বিখ্যাত বনফুল এবং স্বাদ, এই যে দেখুন বিআরটিসি গাছি গাড়ি একটার পর একটা এই রোডে চলতেছে, এবং ক্লাসিক বাস যেটা সিলেট থেকে চলে এবং শীতাতাপ নিয়ন্ত্রিত বাসও চলে, আর প্রাইভেট গাড়ি তো আছেই।
বিআরটি ডাইরেক্ট জিরো পয়েন্ট সাদা পাথর থেকে সিলেট আম্বরখানা।
আপনারা যারা খান মিডিয়া চ্যানেলটি দেখতেছেন, এই চ্যানেলটি একদম নতুন, একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই যাতে আপনাদেরকে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ভিডিও দিতে পারি।
টুকর বাজার, এই টুকর বাজার,
তবে আমার ভিডিওটি অনেক লম্বা হওয়ার কারণে আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা আমার চ্যানেলটি একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে দেখুন ক্লাসিক বাস, বিভিন্ন বাস, এই যে এই যে দেখুন আপনার বিআরটিএ বাস, সব ধরনের বাস এই রুটে চলাচল করে এবং প্রাইভেট গাড়ি।
হইল ভোলাগঞ্জ বাজার, আর হইল আরপিন টিলার রাস্তা, সার্জিন টিলার রাস্তা।
আর সবচেয়ে এখানে আরেকটি জিনিস আছে, আপনারা চাইলেও দেখতে পাবেন, যেমন এই রুটের জিরো পয়েন্টে আমার মনে হয় হেলিকপ্টার ল্যান্ডের জায়গাও আছে। আর আমরা এখন সামনে চলে যাব।
সাত
সামনে আরেকটি জিনিস, এই যে দেখুন সাদা পাথর পরিবহন, এটা বা সিলেটের আম্বরখানার থেকে একদম জিরো পয়েন্ট পর্যন্ত চলে যায়। আর আমরা এখন এই যে দেখুন স্বাদ, আমরা একটু স্বাদে যাব, একটু হালকা চা বিরতি করব, তারপরে আবারও চলে যাব জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
কোথায়
আর এখন বর্তমানে আমরা আছি
মনে বইয়া বেড়া শ্বশুরে বুঝাইয়া কইতাই কেমনে কিতা করতাম না
যে কইলাম
ভোলাগঞ্জ।
করতাম।
টাওয়ার তুলি।
আমরা ভোলাগঞ্জ বাজার যেটা বলা হয়, আর ভোলাগঞ্জ বাজারে আমরা বর্তমানে আছি।
এই জিরো সীমান্তর টাওয়ার, মোবাইল টাওয়ার।
আর এই যে দেখুন, এই এলাকায় সব কিছু
আর এই যে বাংলাদেশের শেষ প্রান্ত ভোলাগঞ্জ সোনাপাথর আমদানিকারক রূপ।
একটা জিনিস আমার মনে হয় সিলেটের মধ্যে সবচেয়ে বিশেষ করে একদম মেঘালয় পাহাড়ের, এই যে দেখুন বোঝা যাচ্ছে যে আমরা এখন এই পাহাড়ের তলে ঢুকে যাব।
আমাদের সামনেই জিরো পয়েন্ট, বাংলাদেশের শেষ সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, এখনই ঢুকে যাবে, কিন্তু তাই না, আমরা আপনাদেরকে আরও একটু জুড়া, আমরা এখান থেকে প্রায় আরও কিলোমিটার দূরে আছে আপনার ভোলাগঞ্জ পাহাড়,
চলে আসলাম বাংলাদেশের শেষ প্রান্তে জিরো পয়েন্ট। এই দেখুন,
আরও প্রায় কিলোমিটারের কাছাকাছি, কিন্তু দেখা যায় আমরা পাহাড়ে ঢুকে গেছি।
দেখাচ্ছি।
এখানে রিসোর্ট বলতে আছে, এই যে দেখেন কত খুব সুন্দর রিসোর্ট, সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। যারা সিলেটের বাইরে থেকে আসেন এখানে চাইলে রিসোর্ট ভাড়া করে আপনারা থাকতে পারবেন। আর একটি জিনিস আপনাদেরকে বলি, আমার এই যে দেখুন, যেটা আমরা এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ছাতকের এই যে পাথর, সরাসরি কিভাবে আপনার ছাতকের রেলওয়ের পাথরগুলি আসে টিলবানের মাধ্যমে, ঠিক ইন্ডিয়ার ভিতর থেকে এই লাইনটা আসছে, আপনার যেটা দেখালাম। আর ভোলাগঞ্জের এই প্রান্ত থেকে আরেকটি ভিডিও আমার পরবর্তী ভিডিওতে আমি দেখাচ্ছি, জিরো পয়েন্ট, যে জিরো পয়েন্ট যে আমরা সাদা পাথর নামে পরিচিত, সেই সাদা পাথর, এই যে দেখুন বিআরটি বাসটি জিরো পয়েন্টে চলে যাচ্ছে, এই যে একদম সীমানার ভিতরে বসে। আমরা যে ভিডিওটি পরে দেখাবো সেটা একদম সীমানার ভিতরে, আপনি সীমানার ভিতরে ওই যে মেঘালয় পাহাড়টা দেখা যাচ্ছে, ঠিক সেখানে আমরা চলে যাব পরবর্তী ভিডিও নিয়ে।
বাংলাদেশের বিআরটিসি বাস একদম জিরো পয়েন্টে চলে যায়, সিলেট আম্বরখানা থেকে ছাড়া হয়।
আপনারা আমার খান মিডিয়া চ্যানেলের সাথেই থাকুন আর বেশি বেশি শেয়ার করুন। এই এই বলে আজকে এই পর্ব থেকে বিদায় নিলাম। আগামী পর্ব দেখার জন্য আপনাদেরকে সবাই অনুরোধ রইল ও আমন্ত্রিত। খান মিডিয়া চ্যানেলটি বেশি বেশি শেয়ার করুন। আবারও দেখা হবে পরবর্তী ব্লগ সাদা পাথরের।
এই হলো সিলেট,
আমি দিচ্ছি সালাম আলাইকুম, আদাব ও শুভেচ্ছা বলে বিদায় নিলাম।
এটা হলো ভোলাগঞ্জ বাজার।